আপনার জন্মছকে কি মাঙ্গলিক যোগ রয়েছে, অথবা আপনার পরিচিত বা যাকে আপনি বিয়ে করবেন বলে ঠিক করেছেন তার জন্মছকে মাঙ্গলিক যোগ রয়েছে বলে হয়তো আপনার বাড়ির লোকের সাপোর্ট আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে একবার যাচাই করে দেখুন যে কি লগ্ন রয়েছে। কিছু কিছু লগ্ন সাপেক্ষে মঙ্গলের অবস্থান এমন ভাবে থাকে তাতে কিন্তু মাঙ্গলিক যোগটিকে করা হয় না বা মাঙ্গলিক যোগের যে নেগেটিভ এফেক্টটা আছে তারা কিন্তু ভোগ করে না। যেমন ধরুন, যদি আপনার মেষ লগ্ন হয়ে থাকে তাহলে পরে লগ্নেই যদি মঙ্গল অবস্থান করে থাকে তাহলে মাঙ্গলিক যোগের যে নেগেটিভ এফেক্ট আছে সেটি দেখা যায় না। এছাড়াও যাদের কর্কট লগ্ন রয়েছে সেক্ষেত্রে তাদের লগ্নের অষ্টম ভাবে, এছাড়াও বৃশ্চিক লগ্ন যাদের রয়েছে তাদের লগ্নের চতুর্থ ভাবে, যাদের ধনু লগ্ন রয়েছে তাদের লগ্নের দ্বাদশ ভাবে এবং মকর লগ্ন যাদের রয়েছে তাদের লগ্নের সপ্তম ভাবে যদি মঙ্গল অবস্থান করে তাহলে মাঙ্গলিক যোগের যে নেগেটিভ এফেক্ট রয়েছে সেই নেগেটিভ এফেক্টটি তাদেরকে ভোগ করতে হয় না। সেক্ষেত্রে মাঙ্গলিক যোগের কোনো রকম অশুভ প্রভাব তাদের জীবনকে প্রভাবিত করে না।